আমরা এই মুহূর্তে যে ম্যাথটি নিয়ে আসছি সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই কারণে ময়মনসিংহ বোর্ড 22 সালে এই অঙ্কটি এসেছে, এছাড়া ঢাকা বোর্ডেও 14-15-তে এসেছে। তার মানে কি 22 কথার অর্থ হচ্ছে এটা 23 সাল, গত বছর এই অঙ্কটি এসেছে। তাহলে এই অঙ্কটি তোমাদের জন্য কত গুরুত্বপূর্ণ সেটা তোমরা ভালো করেই বুঝতে পারছো। প্রশ্নটি পড়ে নেই। এখানে বলেছে a b belongs to R, এই কথার অর্থ হচ্ছে এ বি বাস্তব সংখ্যা থেকে নিব, a square plus b square equal to 1 এবং এক্স এর একটা বাস্তব মান বের করতে হবে এই সমীকরণ থেকে। তাহলে কি কথা দাঁড়ালো, এই সমীকরণ তুলে নিব, এটা ক্যালকুলেশন করে আমরা একটা বাস্তব মান বের করব। তবে হ্যাঁ, বাস্তব মান যে বের করব তুমি খেয়াল করে দেখো, বাস্তব মান মানে আই থাকা যাবে না। তার মানে প্রথম ডিসিশন এক্স এর মান বের করব, দ্বিতীয় ডিসিশন মানের মধ্যে আই থাকা যাবে না। তাহলে এক্স এর মান যদি বের করতে হয় আগে আমরা চলো কি করি, আর আর এ গুণ করি। এটার নিচে কত আছে 1, সেটা উপরেরটার সাথে গুণ, আর এটার নিচেরটা এটার উপরেরটার সাথে গুণ। আসো সেই গুণটা আমরা সেরে ফেলি। 1 প্লাস I x আর আর এই এ মাইনাস I B এর সাথে গুণ, 1 মাইনাস I x, এই 1 দ্বারা এটাকে গুণ করলে a minus I b, I x দ্বারা এটাকে গুণ করলে I A x, I x দ্বারা এটাকে গুণ করলে প্লাস মাইনাসে minus I square b x এবং তারপরে 1 মাইনাস I x. যেহেতু এক্স এর মান বের করবো তাহলে এক্স গুলো সব একসাথে নিয়ে যাই, চলো এই এক্স, এই এক্স, এই এক্স সব একসাথে। তাহলে প্রথমে লিখলাম I A x, তারপরে এই পাশের মাইনাস I x এই পাশে নিয়ে লিখলাম প্লাস I x, এই আই স্কোয়ারের মান মাইনাস 1, মাইনাস মাইনাস গুণ করলে প্লাস বি এক্স, আর এই পাশে 1 আছে, এই পাশে এ ওই পাশে গেলে minus a, minus I b ওই পাশে গেলে প্লাস I B. এবার আমরা কি করব, এখান থেকে এক্স কমন নিব। কেন এক্স কমন নিব? কেননা কথা বলা ছিল যে এক্স এর মান বের করেন, তাই এক্স কমন নিব। এখন এখানে থাকবে I A, এখানে থাকবে আই, তাহলে এই দুইটা জায়গা থেকে আবার I common নিয়ে নেই। এই আই, এই আই থেকে একটা I common নিয়ে নেই। তাহলে এখানে এক্স বাইরে কমন, I ভিতরে কমন, তাহলে থাকলো শুধু এ, আর এখানে সবই কমন চলে গেল, থাকলো শুধু 1, এখানে হলো b, 1 minus a plus I b. এবার আমরা যেহেতু এক্স এর মান বের করবো, এক্স রেখে এই অংশটা গুণ আকারে আছে, তাহলে ওই পাশে গেলে কি আকার হয়ে যাবে, ভাগ আকার। তাহলে আমি ভাগের সময় একটু চালাকি করে এই আইটাকে ওই পাশে লিখি পরের বেনিফিটটা নেওয়ার জন্য।
এবার আমি তোমাকে বলছি এক্স এর মান বের হয়ে গেছে, কিন্তু কথা সত্য হয় নাই, কি যে বাস্তব হয় নাই। কিসের জন্য হয় নাই? আয়ের জন্য হয় নাই। আইকে তাড়া, আইকে প্রথমে নিচের অংশ থেকে তাড়াবো। কিভাবে তাড়াবো? এর বিপরীত সাইন দ্বারা গুণ করবো, অর্থাৎ এখানে আছে প্লাস, আমরা একটা মাইনাস দ্বারা গুণ করব উপরে এবং নিচে। তাহলে এখানে আছে 1 minus A plus I B, এইখানে আছে B plus I into A plus 1। এটাকে সেকেন্ড ব্র্যাকেটটা দিয়ে আমরা এর বিপরীত সাইন, যেমন বি তারপরে আছে প্লাস, কিন্তু প্লাসটা না দিয়ে minus I into A plus 1 দ্বারা উপরে এবং নিচে গুণ করে দিব। এখন হচ্ছে আমরা কিভাবে কিভাবে গুণ করব। এই 1 দ্বারা এই অংশকে গুণ করে ফেলি, বি দ্বারা এই অংশকে গুণ করি, এই বি এটার সাথে গুণ, তাহলে বি এটার সাথে গুণ করলে বি মাইনাস এ বি, তারপরে হচ্ছে প্লাস I B square. এইবার minus I A plus 1 এটার সাথে গুণ করি, এখানে আছে এটা যদি মনে করি 1 প্লাস এ, এখানে আছে 1 মাইনাস এ, তাহলে এই অংশটা এটার সাথে গুণ করলে একত্রে A square minus B square হয়ে যাবে। আর এটা এটা গুণ শেষ। এরপরে এই অংশটা যদি এটার সাথে গুণ করি প্লাসে মাইনাসে মাইনাস I square B দ্বারা গুণ করলে এ বি প্লাস বি। ওকে, উপরের গুণটা শেষ, নিচের গুণটা তো আরো সহজ, A plus B into A minus B সমান কি A square minus B square. Yes. এবার উপরে চলো আমরা গুণফলটাকে সাজুগুজু করে বা আরো গুণ থাকলে সেগুলো করি। যেমন এখানে আছে B minus A B plus I B square B minus A B, তারপরে এখানে মাইনাস I দ্বারা গুণ minus I plus I A square, এইখানে একটা প্লাস আসবে কেননা I square মান মাইনাস 1 থাকবে এ বি প্লাস বি, নিচে বি স্কোয়ার প্লাস এ, এই I স্কোয়ারের মান মাইনাস 1 যখন বসাবো মাইনাসে মাইনাসে প্লাস 1 হবে, আর এটা এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র লিখে দিই A square plus 2 into A into B plus B square. এখন উপরে এ একটা বি এ একটা বি যোগ করলে দুইটা B, Allah A B plus A B minus, ও কি মজা কাটা। এখন এইখানে আই যদি কমন নেই, এখানে থাকবে বি স্কোয়ার, এখানে থাকবে এ স্কোয়ার, কিন্তু মাঝখানে যে মাইনাস I আছে ওটা রেখে দিলাম পাশে। এই A square plus B square একটু সাজুগুজু করে লিখি, এখানে একটা 1 সাজুগুজু করে এই কারণ লিখছি যে আপনি দেখতে পাবেন প্রশ্নের এক জায়গায় আমাকে মার্ক করেছে A square plus B square equal to 1, তাহলে এখানে একটা 1, এইখানে একটা 1। আচ্ছা, তাহলে বাকি অংশটা আগের মতো লিখে দিই, এখানে আছে মাইনাস I, এখানে আছে প্লাস 2a, এখানে আছে 1, এখানে 2b plus I minus I.
Minus I, 1 plus 1 নিলে কি হলো 2। তাহলে তুমি দেখো I minus I কাটা, এটাই সবচেয়ে বেশি মজার অঙ্ক যে কাটা। তারপরে 2 কমন নিলে 1 প্লাস এ, ও নো, বি আর বি কেটে দিলে এই যে মানটা আসলো এটার মধ্যে কোনো আই নাই, তার মানে এখন প্রমাণ হয়ে গেছে যে আয়ের একটা বাস্তব মান প্রমাণিত বা শোধ। এরপরে আমরা যে অঙ্কটাতে চলে যাব সেটা হচ্ছে 12 নম্বর অঙ্কগুলো বা 11 নম্বর অঙ্কগুলো। তাহলে আশা করি এই অঙ্কটা অত্যন্ত ইম্পর্টেন্ট এবং তোমরা ভালো বুঝছো, তাই আমরা এখন এটাকে মুছে দিলাম। এখন আমরা দ্বিতীয় অঙ্কটি এখান থেকে যদি তুলে নেই যে 1 plus x whole power n equal to a naught a1 a2 plus up to dot dot plus a n x to the power n হলে দেখা a naught minus a2 plus a4 minus up to dot dot whole square সূত্র একটা মানে সরি প্রমাণের একটা plus a1 minus a3 plus a5 minus up to dot dot whole square equal to a naught a1 a2। Oh no, অঙ্কই এত বড়, এটা সমান 2 to the power n দেখাতে হবে। তো আমি দেখতে পাচ্ছি যে অঙ্কের প্রশ্নটা অনেক বড়, অঙ্কটা অনেক ইম্পর্টেন্টও, মাঝে মধ্যে যখন টাফ কোশ্চেন চলে আসবে তখন কিন্তু এই ম্যাথগুলো আসে। আচ্ছা, এই ম্যাথগুলো বড় দেখে যারা কঠিন ভাবছো তাদের জন্য সহজ করার জন্য কাজ করছি আমরা। দেখো কি করি, এখানে লেখা আছে 1 plus x whole power n সমান এই মানটা দেওয়া আছে। এই মানটা দেখা থেকে ব্যবহার করে তিনটা অংশ প্রমাণ করতে হবে, অংশ নম্বর 1, অংশ নম্বর 2, অংশ নম্বর 3। তাহলে দেওয়া আছে মান থেকে আমার শুরু করতে হবে। তাহলে আমি প্রথমে লিখলাম দেওয়া আছে, এই মানটা লিখে নিলাম দেওয়া আছে এই পর্যন্ত। পরে একবার তাকাইলাম কি যে একবার এটা প্রমাণ করতে বলছে। দেখো এই জায়গার মধ্যে এই জায়গায় ভীষণ ভাবে মিল, a naught a naught a one a one a two a two a n, কিন্তু এখানে এক্স আছে এখানে এক্স নাই। এক্স কে ভ্যানিশ করতে হবে, এক্স কে ভ্যানিশ করতে হবে, তার মানে কি এক্স এর মান 1 বসাতে হবে। তাহলে আমরা লিখবো এটা ধরো 1 নং সমীকরণ, এটাকে আমরা লিখলাম 1 নং সমীকরণ। আমরা লিখবো 1 নং এ এক্স ইকুয়াল টু 1 বসিয়ে এখানে 1 a naught a one a two a n। আচ্ছা দেখো আমরা এক্স এর জায়গায় কি বসাইছি 1, চলো রেড মার্ক দিয়ে এটা পরিবর্তন করে দেই, into 1 into 1 square up to dot dot 1 to the power n। Oh no, এখানে 2 to the power n, আমি দেখি কি 1 যোগ 1 2 to the power n মিলে গেলে যে এত মজা লাগে, অঙ্কের মজাটাই এটা। তাহলে 2 to the power n a naught a one a two plus up to dot dot a n।
এটাকে আমরা 2 নং সমীকরণ দিয়ে দিলাম, কিন্তু এই অংশ হুবহু প্রমাণ হয়ে গেছে দুই লাইনের মধ্যে, মাশাআল্লাহ। কিন্তু পরের লাইনটা তো কঠিন লাগছে, চলো আমরা চিন্তা ভাবনা করি। এই চ্যাপ্টারটা জটিল সংখ্যার মধ্যে আমাদের নতুনত্ব যে রাশিগুলো ছিল, একটা ছিল I, I square সমান হচ্ছে -1, একটা ছিল কিন্তু ওমেগা, ওমেগা কিউব সমান 1। এইখানে ওমেগা কিউবের সময় তিনটা রাশি থাকলে ভালো হয় বা ওমেগার সময়, কিন্তু এখানে যেহেতু দুটা রাশি, একটা 1 একটা এক্স, তাহলে আমরা আই এর দিকে ঝুঁকি। তার মানে এক্স এর মান একবার আই একবার মাইনাস I বসাবো। তাহলে এক নংয়ে এক্স ইকুয়াল টু I বসিয়ে তাহলে 1 plus whole power n a naught a one a two a three a four a five, এইগুলো কোথা থেকে আসলো স্যার? হ্যাঁ সুন্দর প্রশ্ন তো, এগুলো তো এই জায়গা থেকে আসছে। এই যে ডট ডট মানে কি, এটার মধ্যে চলতেই আছে চলতেই আছে এন পর্যন্ত। তো আমরা তোমাদেরকে ভালো বোঝানোর লক্ষ্য নিয়ে ধরে নাও যে A5 পর্যন্ত বসেছি, তোমরা চাইলে আরো বসাও, আর না চাইলে আরেকটু কম বসাও, কোনো অসুবিধা নাই। এই মাঝখানে যে খালি আছে ওই যে এক্স এর মান যে 1 বসাইছি, x equal to 1 I, sorry x equal to 1 না, x equal to I, তাহলে এক্স এর জায়গায় I, x এর জায়গায় I, x এর জায়গায় I, x এর জায়গায় I, x এর জায়গায় I. Yes, তাহলে এই জায়গায় থাকলো 1 plus I whole power n, এখানে এ নট, এখানে a1 I, তোমরা তো এখানে লেখা আছে স্কোয়ার I square মান -1, তাহলে আমরা এই জায়গায় a2 আর রেড মার্কার দিয়ে দিয়ে দিলাম মাইনাস। আচ্ছা, তারপরে একটু আগেই আমরা দেখাচ্ছিলাম, আবার দেখাই, I cube সমান কিন্তু minus I, I to the power 4 সমান কিন্তু 1। আচ্ছা, তাহলে I to the power 5 সমান কি হবে, এই হাইয়েস্ট পাওয়ার 5 কে 4 দ্বারা ভাগ দিলে থাকবে 1, তার মানে I to the power 5 সমান হবে আই। আচ্ছা, তাহলে এই মানগুলো পর্যায়ক্রমিকভাবে এখানে বসাই, যেমন এখানে হচ্ছে a3, এখানে হচ্ছে a4, এখানে হচ্ছে a5। আচ্ছা, তো এই I square মান -1 বসাই দিছি, কিন্তু আই কিউবের মান মাইনাস I, তাই মাইনাস I. আচ্ছা, I to the power 4 এর মান 1, তাহলে আর কিচ্ছু বসানো লাগবে না। I to the power 5 এর মান আই, তাহলে প্লাস I, তারপরে plus up to dot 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 dot. এবার চলে একটু সাজুগুজু। তাহলে যেগুলোর সাথে আই নাই, যেমন a2, a4, a0, এগুলো একটু সেম বা সরি এক পাশে লিখি, আর যেগুলোর সাথে আই আছে চলো কমন নিয়ে নিই, I common নিয়ে নিছি, তাহলে এখানে ভিতরে থাকবে a1 minus a3 plus a5 minus up to dot dot dot. প্রমাণের দিকে যে যাচ্ছি তার প্রমাণ আছে, এগুলো কিন্তু প্রমাণে আছে। তাহলে এটাকে আমরা দিলাম 3 নাম্বার ইকুয়েশন। এবার আমরা একই রকম ভাবে 1 নং এ x equal to I না বসিয়ে এবার x equal to minus I, 1 নং এ x equal to minus I বসিয়ে, তাহলে x কোথায়? এই জায়গায়। তাহলে আমরা একটু খালি রেখে আগের মতো n, তারপরে a naught, a1, a2, a3, a4, a5 লিখে দিলাম। তো এখন কি বসাবো? আই এর জায়গায় x এর জায়গায় মাইনাস I, এই জায়গায় একটা x ছিল মাইনাস I, এখানে x আছে মাইনাস I, এখানে মাইনাসটা প্লাস হয়ে যাবে স্কোয়ারের কারণে, এখানে আবার মাইনাসটা থেকে যাবে বিজোড় পাওয়ারের কারণে, তারপরে এখানে আবার জোড় পাওয়ারের কারণে থেকে যাবে, এখানে আবার বিজোড় পাওয়ার 5 আসবে, তাই minus I to the power 5 থাকবে। এরকম করে আমরা চাইলে অসংখ্য লিখতে পারবো। চলে গেলাম তারপরের লাইনে, 1 minus I whole power n, a naught a one I, I স্কোয়ারের মান কত? -1। মানগুলো বসানোর জন্য আমরা একটু ফাঁকা ফাঁকা করে লিখতেছি এবং খালি রাখছি। এই আই স্কোয়ারের মান -1, তাই এখানে একটা মাইনাস, I কিউবের মান মাইনাস I, এই মাইনাসে মাইনাসে তখন প্লাস, এখানে আই। আচ্ছা, I to the power 4 এর মান 1, তাই এটা 1ই থাকবে। I to the power 5 এর মান আই, তাই এই মাইনাসটা রয়ে গেছে আই, তারপরে plus up to dot dot dot. এবার একটু সাজুগুজু, okay, 1 minus I whole power n, সাজুগুজু মানে যেগুলোর সাথে আই নাই, যেমন এই a2 এর সাথে আই নাই, a4 এর সাথে আই নাই, দাগ দিয়ে দেখালাম যেগুলোর সাথে আই নেই সেই মানগুলো একত্র করে দিলাম, আর যেগুলোর সাথে আই ছিল তাদের থেকে মাইনাস আইটা কমন নিলাম। আমি আবারও দেখাচ্ছি, এই যে এই জায়গায় এই জায়গায় তো মাইনাস I common নিলাম, তাহলে এখানে থাকবে a1, এখানে থাকবে মাইনাস a3, যেহেতু মাইনাস বাইরে কমন নিচ্ছি তাই মাইনাসে প্লাসে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, ইয়েস। তাহলে এটা হয়ে গেল আমাদের 4 নম্বর ইকুয়েশন। 4 নম্বর ইকুয়েশন। এখন আমরা এখানে এই পর্যন্ত আমরা কি করব, 3 আর 4 গুণ করব। আমরা কি করব, 3 নাম্বার আর 4 নাম্বার গুণ করব। তাহলে আমরা লিখব 3 নং গুণ 4 নং। হ্যাঁ, প্রশ্ন তো আছেই, অবশ্যই আছে। সেই প্রশ্নটা হচ্ছে কেন গুণ করবো, আপনি কেমনে বুঝছেন, আপনি কি মুখস্থ করে আসছেন ইত্যাদি ইত্যাদি। দেখেন আপনি মুখস্থ করা লাগে না, এই যে 3 নম্বরের এটা আর 4 নম্বরের এটা গুণ করলে a plus b into a minus b আসবে, তখন a square minus b square আসবে, তখন আই স্কোয়ারের মান -1 বসাবো, বসালে মাইনাসে মাইনাসে plus 2 to the power n, এই যে প্রমাণে 2 to the power n পাবো। জি ঠিক আছে, সেই ঐতিহাসিক কাজটা করে ফেলি, চলেন।
তাহলে এখানে নিব 1 plus I whole power n, এখানে নিব 1 minus I whole power n। জি, তারপরে আসেন ডান পাশে গুণ করি। ডান পাশের এই অংশটা এই যে এই অংশের সাথে মিলে গেছে, তাহলে এটা এটা মিলে গেছে, এখানে প্লাস এখানে মাইনাস, আবার এই অংশটা এই অংশের সাথে মিলে গেছে। তাহলে কি বলতে পারি? A plus b into a minus b, সূত্র কি? A square minus b square. Okay, তাহলে এ স্কয়ার বলতে মুখে বলবো এ, কিন্তু লিখবো এত বড় একটা জিনিস, যেমন a four minus up to dot dot square minus I square, a one minus a three plus a five minus up to dot dot whole square. আমরা দেখাচ্ছিলাম যে 1 plus I into 1 minus I whole power n, আর এই পাশে এ স্কোয়ার লিখতে গেলে এত বড় একটা জিনিস লিখে আমরা হোল স্কোয়ার সূত্রে মাইনাস বি স্কোয়ার লিখতে পাচ্ছি হোল স্কোয়ার। এখন এই অংশটাকে a plus b into a minus b, a square minus b square whole power n, a naught a two a four minus up to dot dot whole square, I square মান মাইনাস ওয়ান দিয়ে দিলে এটা মাইনাস মাইনাসে plus a one a three a five whole square. এবার I square মান minus one minus one minus one গুণ করলে plus one, one plus one two, একত্রে দিয়ে দিলাম two to the power n। এবার আমরা দেখতে পাচ্ছি a naught a two a four minus up to dot dot whole square, a one minus a three plus a five minus up to dot dot minus থাকবে হোল স্কোয়ার। এটাকে আমরা আবার দিলাম 5 নাম্বার ইকুয়েশন। এখন আমাদের প্রমাণ শেষ। কিভাবে কিভাবে শেষ আসেন দেখি। 2 নং ইকুয়েশনের বাম পাশ দেখেন, 2 নং ইকুয়েশনের এই যে 2 নং, এই যে তার বাম পক্ষ এই অংশটা, আবার 5 নং এরও বাম পক্ষটা এটা, তার মানে মিলে গেছে। তাহলে আমরা লিখতে পারি 2 to the power n সমান এই অংশটা 2 নং এর এবং 5 নং এর রাইট সাইড, মানে তিনটা অংশকে সমান লিখতে পারি। যেমন আমরা লিখতে পারি কি কি সেগুলো এখানে লিখি, 2 to the power n, a naught, a one, a two, এমন করে এ এন পর্যন্ত equal to a naught, a two, a four whole square minus a one, a three, a five whole square, তার মানে প্রমাণিত।